তিউনিসিয়ার জনগণ দুই হাজার এগারো সালে দীর্ঘদিনের স্বৈরশাসক জাইন এল আবিদিন বেন আলীকে গণ-অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে। জেসমিন বিপ্লব নামে পরিচিত এ ঘটনা দেশটিতে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কাঠামোয় পরিবর্তনের ব্যাপক আকাঙ্ক্ষা তৈরি করে। যদিও অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারও দীর্ঘমেয়াদী সংস্কারের পরিবর্তে জনতুষ্টি অর্জনেই মনোযোগী ছিল বেশি। এ ঘটনা তিউনিসিয়ায় নতুন করে উস্কে দেয় ঘৃণা ও সংঘাতের চর্চাকে। দেখা দেয় এক দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা। তিউনিসিয়ার মতো দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে রাখা শাসককে গণ-অভ্যুত্থানের মধ্য দিয়ে উৎখাত করেছে বাংলাদেশিরাও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ছয় মাস পেরোলেও এখনও আর্থসামাজিক খাতে জন আকাঙ্ক্ষাগুলো সে অর্থে পূরণ হয়নি। বিশ্লেষকদের মতে, আইন-শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না ঘটা এবং অর্থনীতি পূর্ণ গতিশীল করে তোলার পরিবর্তে যে কোনো আন্দোলনের মুখে যে কোনো দাবিকে দ্রুত মেনে নেওয়া সহ নানা ধরনের অকার্যকর ও গুরুত্বপূর্ণ পদক্ষেপে সময় নষ্ট হচ্ছে বেশি। যদিও একই সময় জনজীবনে নাভিশ্বাস তুলে দিচ্ছে মূল্যস্ফীতি, মূলধনের প্রবাহ কমে গিয়ে শ্লথ হয়ে পড়েছে বেসরকারি খাতের প্রবৃদ্ধি, আসছে না দেশি বিদেশি নতুন বিনিয়োগ, বাড়ছে দারিদ্র্য ও কর্মহীনতা। এমন পরিস্থিতি চলতে থাকলে বাংলাদেশেও তিউনিসিয়ার মতো আত্মঘাতী জনতুষ্টিবাদ বড় ধরনের অস্থিতিশীলতার কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা তাদের। জুলাই আন্দোলন চলার সময় এইচএসসি ও সমমানের কিছু বিষয়ে পরীক্ষা স্থগিত করা হয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে স্থগিত হওয়া পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবিতে আন্দোলনের নামে এইচএসসি ও সমমান পর্যায়ের শিক্ষার্থীরা। ক্ষমতা গ্রহণের ওই মাসেই সরকারও অটোপাসের দাবি মেনে নেয়। সেই সঙ্গে সামনে আসতে থাকে একের পর এক দাবি। এর মধ্যে অনেকগুলোর যৌক্তিকতা প্রশ্নবিদ্ধ হলেও তা শেষ পর্যন্ত মেনে নেওয়া হয়। রাজনীতিবিদ ও পর্যবেক্ষকদের মতে, রাষ্ট্রে দীর্ঘদিন ধরে অচলায়তনের রূপ নেওয়া প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার পরিবর্তে জনতুষ্টি অর্জন করতে গিয়ে দাবিগুলো মেনে নেওয়া হয়েছে। এসব কারণে সরকারের কার্যক্রম প্রকৃত মৌলিক সংস্কারগুলো থেকে অনেক দূরে সরে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের ছয় মাসের কার্যক্রম প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বণিক বার্তাকে বলেন, ছয় মাসে তাদের যেটা মূল কাজ তারা সেটি এখনও শুরু করতে পারেনি। সংস্কারের কাজগুলো শুরু করেছে, এটা খারাপ না। এটা যদি সম্পন্ন করতে পারে তাহলে ভালো, আর দ্রুত নির্বাচনটা যদি করে ফেলতে পারে সেটাও ভালো। তাদের ব্যর্থতা যদি বলা হয় সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। রাজধানী ঢাকা এখন বিশ্বের সবচেয়ে দূষিত নগরীগুলোর অন্যতম। প্রায় প্রতিদিনই এ কিউএআর এর বৈশ্বিক বায়ুমান সূচকের সবচেয়ে দূষিত বাতাসের নগরীর তালিকায় শীর্ষে উঠছে ঢাকা। আবার জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সবচেয়ে নাজুক অবস্থানে থাকা দেশগুলোর অন্যতম বাংলাদেশ। পরিবেশ ও জলবায়ুগত সংকট মোকাবেলায় অন্তর্বর্তী সরকার কার্যকর পদক্ষেপ নেবে বলে প্রত্যাশা করা হচ্ছিল। যদিও এখন পর্যন্ত পলিথিনের ব্যবহার বন্ধের ঘোষণা ছাড়া আর কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ তেমন একটা দেখা যায়নি। অর্থনীতিবিদ ও অধ্যাপক ডক্টর আনু মোহাম্মদ বণিক বার্তাকে বলেন, নানা মহল থেকে তোলা দাবির বিষয়ে মনে হয় সরকারের কিছুটা ভীতি কাজ করছে।
যৌক্তিক দাবির সঙ্গে অযৌক্তিক দাবিও কিছু ক্ষেত্রে মেনে নেওয়া হয়। বিশেষ করে ছাত্ররা যদি কোনো দাবি করে তখন বিচার বিবেচনা করা হয় না। আবার যৌক্তিক অনেক দাবি পূরণ হচ্ছে না। হত্যাকাণ্ডের বিচারের বিষয়টিও পরিষ্কার না। আইন-শৃঙ্খলা পরিস্থিতি বেশ খারাপ। আরেকটি হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। এছাড়া বিভিন্ন জায়গায় জোর জবরদস্তি, মব ভায়োলেন্স, চাঁদাবাজি একটি অগ্রাধিকারের মধ্যে থাকা দরকার ছিল, সেটি নেই। এসব ঘটনা ছয় মাসের মধ্যে দুর্বলতা প্রকাশ করছে সরকারের। বাংলাদেশে তিউনিসিয়ার পুনরাবৃত্তি হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেটি সরকারের ভূমিকার উপর নির্ভর করবে। এখনও সরকারের করণীয় আছে অনেক কিছু, কিন্তু সরকার এরকম দুর্বল থাকলে হবে না। কোনো কোনো ক্ষেত্রে তাদের অলস মনে হচ্ছে, কোথাও মনে হচ্ছে অগোছালো, কোথাও কোথাও রহস্যজনক। বাংলাদেশের সঙ্গে তিউনিসিয়ার জেসমিন বিপ্লব পরবর্তী পরিস্থিতির মিল দেখতে পাচ্ছেন অনেকেই। তাদের ভাষ্যমতে দুই দেশের অভ্যুত্থানের আর্থসামাজিক প্রেক্ষাপটগুলোর মধ্যেও বেশ মিল রয়েছে। যেমন খাদ্যের উচ্চ মূল্যস্ফীতি, দুর্নীতি ও ক্রমবর্ধমান বেকারত্বে জর্জরিত তিউনিসিয়ায় মানুষ রাস্তায় নেমে এসে উৎখাত করে তৎকালীন প্রেসিডেন্ট বেন আলীকে। এই জেসমিন রেভলিউশনের পর সেখানে গঠিত অন্তর্বর্তী সরকারকে শুরুতেই বিতর্কিত করে তোলে আগের প্রশাসনের সুবিধাভোগীদের উপস্থিতি, অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার বন্দোবস্তে ব্যর্থতা এই বিতর্কের মাত্রা আরও বাড়িয়ে তোলে। অর্থনীতিতে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও তেমন কোনো অর্জন দেখাতে পারেনি দেশটির তৎকালীন অন্তর্বর্তী সরকার। তৈরি করা যায়নি তরুণদের কর্মসংস্থানের সুযোগ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় দ্রুত পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনার ক্ষেত্রেও তেমন একটা সফলতা আসেনি। রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে সেকুলার ও উগ্র ডানপন্থীদের মধ্যে বিরোধ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হতে থাকে। বিস্তৃতি ঘটে ঘৃণা ও সংঘাতের। এসবের পরিপ্রেক্ষিতে দেশটিতে দেখা দেয় এক দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা। জেসমিন বিপ্লবের পর থেকে এখন পর্যন্ত ঘন ঘন সরকার পরিবর্তনের মধ্য দিয়ে গেছে দেশটি। বাংলাদেশেও এর পুনরাবৃত্তির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ক্ষমতা গ্রহণের ছয় মাসে মুদ্রানীতি, রাজস্ব নীতি, বিনিয়োগ সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোয় এখনও উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাতে সক্ষম হয়নি অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে রয়েছে কর্মসংস্থানের সংকট। গোটা দক্ষিণ এশিয়ায় এখন মূল্যস্ফীতির হার সবচেয়ে বেশি বাংলাদেশে, যা এখনও দশ শতাংশের কাছাকাছি। দেশের অর্থনীতিতে কেন্দ্রীয় ব্যাংকের মোট ইস্যুকৃত মূল্যমানের বেশিরভাগই এখনও ব্যাংক খাতের বাইরে। অভ্যুত্থানের পর কিছুদিন থেমে থাকার লক্ষণ দেখালেও এখন আবারও সক্রিয় হচ্ছে অপরাধের অর্থনীতি। দেশে আইন-শৃঙ্খলা পরিস্থিতিরও খুব একটা উন্নতি ঘটেনি। সাম্প্রতিক সময় দেশে অপহরণ, চুরি, ছিনতাইয়ের মতো অপরাধ বেড়েছে। পুলিশ বাহিনীকে কাজে ফেরানো গেলেও এখনও কার্যকরভাবে সক্রিয় করে তোলা যায়নি। মব জাস্টিস, হেফাজতের মৃত্যু, এমনকি কর্তব্য পালনকালে পুলিশের উপর হামলার মতো ঘটনাগুলোও বেড়েছে।